জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি একটি মন্ত্র দিব, সেটি হচ্ছে বান কাটান। এই বান কাটার মন্ত্র হচ্ছে মা কালীর উল্টা কাটান। মা কালীর কাটান মন্ত্র অনেক শুনেছেন এবং মা কালীর হচ্ছে এটা উল্টা কাটান, মানে এই কাটান যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন অবশ্যই কাজ হবে, অবশ্যই কাজ হবে। সেই রুগীর শরীরে যা আছে, যত যা আছে সম্পূর্ণ উচ্ছেদ হয়ে যাবে, সম্পূর্ণ কেটে যাবে। মানে রুগীর শরীরে যা আছে, যাবতীয় যত জিনিস আছে, যত পৈশাচিক জিনিস আছে সব কেটে যাবে। এই কাজ করতে গেলে একটি মায়ের খড়গ লাগবে। কোন খড়গ লাগবে? কালী মন্দির থেকে চুরি করা একটা খাড়া লাগবে, এবং লাগবে হচ্ছে পুকুরের পানি, নদীর পানি হলে হবে না। আপনার কি করতে হবে, শনিবার মঙ্গলবার সাঁঝের বেলা যখন হচ্ছে সবে হচ্ছে সন্ধে সন্ধে লাগবে, তখন নাভি সমান জলে দাঁড়ায় পুকুর থেকে এক কলসি জল নিয়ে আসতে হবে। মাটির কলসিতে এক কলসি জল নিয়ে আসতে হবে। নিয়ে এসে নিয়ে লাগবে আপনার হচ্ছে গিয়ে সাতখানা কালো কচুর পাতা, এবং আপনার লাগবে হচ্ছে কালীর মন্দির থেকে সাতখানা ঝাঁটার শলা নিতে হবে। সেই ঝাঁটা চুরি করতে হবে, কালীর হাতের খাড়া চুরি করতে হবে এবং কালী মন্দির থেকে ঝাঁটার কাঠি চুরি করতে হবে। এবং একটা হাঁড়ি বা কলসি নেবেন, সে হাঁড়িতে করে পুকুর থেকে নাভি সমান জলে দাঁড়ায়, জল থেকে নাভি সমান জল থেকে আপনার সে নাভি সমান জল থেকে আপনার নাভি সমান জলে দাঁড়ায় আপনার এক হাঁড়ি মাটির একটা হাঁড়িতে করে জল নিয়ে আসতে হবে এবং লাগবে ঝাঁটের কাঠি। এবার কি করবেন, সেই রুগীকে আপনার সামনে বসাবেন, বসে নিয়ে এসে সাতখানা ঝাঁটার কাঠি দিয়ে কচুর পাতা আগে দিয়ে দেবেন জলের মধ্যে, কালো কচুর পাতা, ছোটো ছোটো কচুর পাতা নেবেন, নিখুঁত কচুর পাতা, যে কচুর পাতাতে কোনো রকম দাগ নেই, কোনো রকম টোকা নেই, কোনো রকম সে কচুর পাতা ফুটো না ফাটা না, পরিষ্কার ফুটো কচুর পাতা কালো নেবেন। সে হাঁড়ির মধ্যে সাতটা কচুর পাতা দেবেন, সাতটা ঝাঁটার কাঠি ধরবেন, ধরিলে মন্ত্র বলবেন এবং জল কাটার মতো যেমন করে বান কাটা হয় সেরকম জল কাটা জল কষা একটা পদ্ধতি আছে, যারা ওঝাগুনিন তারা জানে। সে কচুর পাতা এবং হাঁড়ির মধ্যে দিয়ে রুগীকে সামনে বসাইলিয়ে ঝাঁটার কাঠিতে মন্ত্র বলবেন এবং জলে ফু দেবেন, মন্ত্র বলবেন এবং জলে ফু দেবেন, মন্ত্র বলবেন এবং জলে ফু দেবেন। এই মন্ত্র প্রয়োগ করতে গেলে 7 বার পরে দুটি ফু, 7 বার পরে দুটি ফু, 21 বার পরে 7টি ফু, 21 বার পরে শেষে দুটি না তিনটি ফু দেবে। এই হচ্ছে বাবা মন্ত্রের প্রয়োগ। কি করবেন, এটা হাঁড়ির হাঁড়ি, এটি মাটির হাঁড়ি কিনে নেবেন শনিবার মঙ্গলবার, শনিবার কাজটি করবেন। শনিবার একটি মাটির হাঁড়ি কিনে নেবেন, কিনে নিয়ে এসে নিয়ে সাতখানা কালো কচুর পাতা এবং হচ্ছে সাতটা ঝাঁটার কাঠি কালী মন্দির থেকে এবং কালীর হাতের খাঁড়া চুরি করে নিয়ে আসতে হবে। এবার আপনি কি করবেন, সে হাঁড়ির মধ্যে সাতটা ছোট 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 হচ্ছে কালো কচুর পাতা দিয়ে দিলেন, সাতটা ঝাঁটার শলা নেবেন কালী মন্দিরে নিয়ে সেই জলের মধ্যে রুগীর সামনে বসাই নেবেন, আপনার সামনে বসায় নেবেন রুগীরে এবং সেই হাঁড়ির মধ্যে জল দিয়ে এসে ঝাঁটার কাঠি দিয়ে মন্ত্র বলবেন, সাতবার পড়বেন দুটি ফু দেবেন, আবার সাতবার পড়বেন দুটি ফু দেবেন, আবার সাতবার পড়বেন, পরে শেষে তিনটি ফু দেবেন। মানে আপনার টোটাল সাতখানা ফু দিতে হবে এবং 21 বার মন্ত্র পড়তে হবে। ফু দেওয়ার পাশে কালীর মাথার যে কালীর মানে যে কালীর মন্দির থেকে যে খাঁড়াটা চুরি করেছে সেই খাঁড়ার যে ধারটা আছে, ধারটা উপর দিকে রাখবেন, মানে কালীর খাড়া যে ধার হয় ধারটা উপর দিকে রাখবেন এবং গোড়াটা দেবেন হচ্ছে তার মাথার দিকে। রুগীকে বলবেন বাম হাত দিয়ে খাড়াটা ধরে রাখতে, মানে ধার হবে এইভাবে, এই ধার, মানে ধারটা হবে কেনি আঙুল আমার যেদিকে আছে কেনি আঙুলের দিকে ধার হবে এবং ধারের পিঠটা হবে মাথার উপর। রুগীকেও বলবেন হাতে ধরে রাখতে। এবার কি করবেন, এই যে পানিটা আপনি নিয়ে আসছেন সেই পানিটা খাড়ায় ঘেঁষায় নিয়ে, খাড়ায় ঘেঁষায় নিয়ে সেই রুগীর মাথার উপর থেকে নামাতে হবে। কতবার? 21 বার নামাবে। মানে যেমন করে এটা ধরেন খাড়া, এটা ধরেন খাড়া, এটা ধরেন খাড়া, এই যে এইভাবে মাথায় দেওয়া আছে। আবার বুঝেন, এই ধরেন খাড়া এইভাবে মাথায় দেওয়া আছে, খাড়ার ধার থেকে গোড়া পর্যন্ত সাতবার, সাতবার। আবার হচ্ছে মাথা মানে ধার মানে আগা থেকে গোড়া পর্যন্ত সাতবার, গোড়া থেকে আগা পর্যন্ত সাতবার, আবার হচ্ছে আগা থেকে গোড়া পর্যন্ত সাতবার দিয়ে দিলেন। দেওয়ার পর সেই রুগীর মানে জল ছিটাই দিলেন, রুগীর উঠাই দিলেন, রুগীর চোখে মুখে জল দিয়ে দেবেন, সেই রুগী সেই জলটা পান করাই দেবেন, মানে খাওয়াই দেবেন এবং সেই জল দিয়ে রুগীকে বলবেন একটু জলের মধ্যে জল মিশিয়ে না স্নান করে নিতে। সেই রুগী যদি বিছানায় পড়ে যায়, রুগী যদি বানকুক জ্ঞান করে, রুগী যদি একবারে ফেলে রেখে দেয়, রুগী যদি শেষ হয়ে যায়, 100 জন তান্ত্রিক সেই রুগী সারাতে পারে না। এই প্রসেসে এই টেকনিকে কাজ করবেন, সেই রুগীর সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে যাবে, সেই রুগীর সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে যাবে, সেই রুগীর সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবে, মানে সঙ্গে সঙ্গে পরীক্ষিত জিনিস, কাজ হবেই। এইভাবে কঠিন কঠিন কাজ আমি কয়েকটা করেছি, রেজাল্ট পেয়েছি এবং আমার গুরুর দেওয়া জিনিস তো কাজ হবে। এটা হচ্ছে কালীর উল্টা বান। আবার বলি, এটা হচ্ছে কালীর উল্টা বান। যে প্রসেসে যেভাবে বলেছি সঠিকভাবে প্রয়োগ করবেন, কোটি পার্সেন্ট কাজে। মন্ত্র বলি, মন্ত্র হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কালিকা দিলেন বর, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কালিকা দিলেন বর, কালী কাটেন, আবার বলি কালী কাটেন, আবার বলি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কালিকা দিলেন বর, কালীর কাটানে কাটি অমুকের, কালীর কাটানে কাটি অমুকের শরীরের শুল কাটি, কুক কাটি, কুকজ্ঞান কাটি, ডাইনে কাটি, ডাইনে ডাইন কাটি, ডাকিনি কাটি, যে বেটা বেটি মেরেছে বান, যে বেটা বেটি মেরেছে বান, উল্টা তার বুকে হান, কার আজ্ঞায়? ভৈরবী চণ্ডীমা কালিকার আজ্ঞায়। কার আজ্ঞায়? ভৈরবী চণ্ডী কালিকার আজ্ঞায়। আবার বলি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কালিকা দিলেন বর, কালীর কাটানে কাটি অমুকের শরীরে শুল কাটি, কুক কাটি, কুকজ্ঞান কাটি, ডাইন কাটি, ডাকিনি কাটি, যে বেটা বেটি মেরেছে বান, উল্টে তার বুকে হান, কার আজ্ঞায়? ভৈরবী চণ্ডী মা কালীর আজ্ঞায়। কার আজ্ঞায়? ভৈরবী চণ্ডী মা কালিকার আজ্ঞায়। আবার বলি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কালিকা দিলেন বর। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কালিকা দিলেন বর, কালীর কাটানে কাটি, অমুকের শরীরের শুল কাটি, কুক কাটি, কুজ্ঞান কাটি, ডাইন কাটি, ডাকিনী কাটি, যে বেটা বেটি মেরেছে বান উল্টে তার বুকেতে হান, কার আজ্ঞায়? ভৈরবী চণ্ডী মা কালিকার আজ্ঞায়। বলবেন এবং ফু দেবেন, বলবেন এবং এটা কালীর খামের ঘরের কিন্তু নাম, এটি হচ্ছে কালীর খামের ঘরের একটা কিন্তু নাম। কাজ হবে শতমন্ত্র লক্ষ মন্ত্র যেখানে কাজ হয় না সেখানে একটি মন্ত্র কাজ হবে। আবার বলি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কালিকা দিলেন বর, কালীর কাটানে কাটি, অমুকের শরীরের শুল কাটি, কুক কাটি, কুজ্ঞান কাটি, ডান কাটি, ডাকিনী কাটি, যে বেটা বেটি মেরেছে বান উল্টে তার বুকেতে হান, কার আজ্ঞায়? ভৈরবী চণ্ডী মা কালিকার আজ্ঞায়। ছোট্ট মন্ত্র কিন্তু অ্যাকশন খুব পাওয়ার, খুব মানে খুব তেজ। এই মন্ত্র হচ্ছে খুব তেজ, প্রয়োগ করলে কোটি পার্সেন্ট কাজ হবে, লক্ষ পার্সেন্ট কাজ হবে। কাজ করবেন বাল, কাজ মিস হবে না। আপনি কাজ করে দেখেন, প্রয়োগ করে দেখেন, আপনার কাজ একটা মিস হবে না। খুব যেভাবে বলেছি, যে সিস্টেমে বলেছি, যেভাবে বলেছি সেভাবে কাজ করবেন। এবং যে কালীর খাড়াটা চুরি করে নিয়ে আসছে, সেই কালীর খাড়াটা রুগীর সাথে কিন্তু দিয়ে দিতে হবে, আপনার কাছে রাখলে হবে না। সে কালীর খাড়াটা দিয়ে দিতে হবে। যখন সেই বেটা যখন স্নান করবে, তখন সেই বেটা হচ্ছে গিয়ে বালতির মধ্যে জল নেবে, নিয়ে সে বেটা সে কালীর সে খাত্তান দিয়ে স্নান করার সময় সে বালতির মধ্যে জলটা এইভাবে গুণ চিহ্নের মতো কেটে দেবে, কেটে দিয়ে স্নান করবে। পরপর 7 দিন সে কালীর খাড়া দিয়ে কিন্তু সেটা কেটে নেবে, কেটে লেসে স্নান করবে, তার শরীরে 99% যে জিনিস আছে সেটা কেটে চলে যাবে। এবং 7 দিন সে কালীর খাড়াতে যখন স্নান করার সময় এভাবে গুণ চিহ্ন দিয়ে যখন জল কেটে যখন সে স্নান করবে, তখন দেখবেন তার শরীরে যা যাবতীয় বানকুক জ্ঞান আসছিল সব কেটে যাবে। তার যদি কেউ বিবাহ বন্ধন করে রেখে অবিবাহিত হয়ে থাকে, তার কর্মবন্ধন করে রেখে থাকে, তার যদি বানকুক জ্ঞান করে কোনো তার কর্মে তালাচাবি মেরে রেখে দেয়, কোনো মেয়ে ছেলে যদি কেউ গর্ভবন্ধন করে রেখে যায়, কর্মবন্ধন করে রেখে যায়, বিয়ে বন্ধন করে রেখে দেয়, সব খুলে যাবে। 7 দিন যখন হয়ে যাবে, শরীরটা ভালো নেই আমার, 7 দিন যখন হয়ে যাবে তখন সে খাড়াটা কি করবে, যে মন্দির থেকে চুরি করেছিলেন সে মন্দিরের দুয়ারে যেয়ে মাকে প্রণাম করে চলে আসবে। দুয়ারে যেমন চুরি করে গেছিলেন আবার দিতে হবে না, যদি সে মায়ের খারাপ তারে দেন, মা কিন্তু আপনার বংশ নিবারিত করে দেবে, আপনার বংশ কিন্তু মা নির্বংশ করে ছেড়ে দেবে। এটা কালী জ্যান্ত জিনিস। আপনি মায়ের কাছ থেকে চুরি করে সেটা নিয়ে আসলেন, আবার মায়ের কাছে সেটা কিন্তু আপনার দিয়ে আসতে হবে। এই হচ্ছে এটার নিয়ম, এই হচ্ছে এটার নিয়ম, এটা শৃঙ্খলা। আপনি যেভাবে মায়ের কাছ থেকে চুরি করে নেবেন, মায়ের কাছে পারমিশন নেবেন যে কাজে আপনি নিয়েছেন, কাজ হয়ে গেল, আবার পুনরায় মায়ের থানে 7 দিন সে জল কাটার পর সে খাড়া পুনরায় মায়ের থানে যে চলে আসবেন। এবং যে হাঁড়িটাতে জল কষলেন, জল কাটলেন, সেটা তেপথে যাবেন, তেপথে যে এক আছাড় মেরে সে হাঁড়িটা ভেঙে ফেলে দেবেন। এবং রুগীকে যখন কাটান করবেন তখন চেষ্টা করবেন তেপথে বসে যাতে কাটানটা করা যায়, তাহলে জিনিসটা কাটবে বেশি। শরীর থেকে কেটে যায়, যদি কোনো বাড়ি থেকেও কাজ করে, বাড়িতে কিন্তু সে দোষ থেকে যাবে, বাস্তু নষ্ট হয়ে যাবে, নানান সমস্যার সম্মুখীন হতে হবে।
যাই হোক, মায়ের নাম করে সামান্য বুঝতে আমার সম্পূর্ণ করলাম। করার আগে একটি কথা বলবো, এটি একটি মায়ের উল্টা খাড়ানের বিদ্যা, কালীর খাড়ানের বিদ্যা, কালীর উল্টা কালাম, কালীর উল্টা কালামের বিদ্যা কাজ করলে কাজ হবে। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল সাধন করবো। জয় মা।